আটটি কারণ রয়েছে ঘরে অভাব দূর না হওয়ার। এই আটটি কারণ জানলে আপনি বুঝতে পারবেন যে আপনার বাড়িতে কখনোই অভাব দূর হবে না। এক, বাথরুমে ঢুকে কথা বলা। যারা বাথরুমে গিয়ে মোবাইলে কথা বলে, বাথরুমে বাথরুম থেকে কথার জবাব দেয়, এরকম হলে আপনার বাড়িতে অভাব লেগে থাকবে। দুই, পুরুষ মানুষ উপুড় হয়ে শুয়ে থাকলে। বাসা বাড়িতে কোনো পুরুষ মানুষ যদি উপুড় হয়ে শুয়ে থাকে তাহলে মনে রাখবেন সেই বাড়িতে অভাব লেগেই থাকবে। তিন, কবরস্থানে গিয়ে হাসাহাসি করা। অনেকেই দেখবেন কবরস্থানের পাশে গিয়ে হাসাহাসি করে, কবরস্থানের পাশ দিয়ে গেলে হাসাহাসি করে। মনে রাখবেন তাদের বাড়িতে অভাব অনটন লেগেই থাকবে। চার, হাত না ধুয়ে খাবার খেলে। পাঁচ, দান করে খোঁটা দিলে। কাউকে কোনো কিছু দান করেছেন সেটা যদি আবার অন্যের কাছে বলেন বা ওনার সামনেই অন্যকে শুনিয়ে কথা বলেন তাহলে এটা খোঁটা দেওয়া হয়। ছয়, বিসমিল্লাহ ছাড়া খাবার গ্রহণ করলে। দেখবেন যারা বিসমিল্লাহ ছাড়া খাবার গ্রহণ করে তাদের অভাব অনটন লেগেই থাকে। সাত, বাসার মধ্যে কোরআন তেলাওয়াত না করলে। আপনি কোরআন শরীফ শিখেছেন, আপনি কোরআন তেলাওয়াত করা উত্তম, আপনাকে কোরআন তেলাওয়াত করা জরুরি। বাসা বাড়িতে কোরআন তেলাওয়াত করা উত্তম। যদি কোরআন থাকা সত্ত্বেও, পড়া জানা সত্ত্বেও কোরআন তেলাওয়াত না করেন তাহলে সেই বাড়িতে অভাব অনটন লেগে থাকবে। আট, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে। যে বাড়িতে নামাজ পড়া হয় না সেই বাড়িতে অভাব অনটন লেগে থাকবে। এই আটটি কারণ আপনার অভাবের জন্য দায়ী।